بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হেলিকপ্টার দুর্ঘটনায় সম্পূর্ণ পৃথিবীকে বিদায় জানানো ইরানের বিখ্যাত রাষ্ট্রপতি ইব্রাহিম রাইসির যেই কিছু বেঁচে থাকা অবশেষ ছিল সেটিকেও দাফন করে দেওয়া হয়েছে। কিন্তু তাকে দাফন করার কিছুদিন অতিবাহিত হয়ে যাওয়ার পরও সম্পূর্ণ বিশ্বের মিডিয়া তাকে নিয়ে এখনও কিছু বিশেষ চর্চা করে চলেছে। কিন্তু এবার তাদের আলোচনার বিষয়বস্তু অন্য কিছু নয়, বরং শুধু ওই মাকবারা নিয়ে হয়ে চলেছে যেখানে তাকে দাফন করা হয়েছে। কারণ যে জায়গায় ইব্রাহিম রাইসিকে দাফন করা হয়েছে সেটা ইরানের কোনো সাধারণ জায়গা নয়, বরং এমন এক জায়গা যেখানে ইরানিয়ান রেভলিউশনের পর থেকে আজ পর্যন্ত কোনো ইরানিয়ান নেতা কিংবা কোনো কর্মকর্তাকে দাফন করা হয়নি। এটাই এমন একটা জায়গা যেখানে বিভিন্ন রিপোর্টের মতামত অনুসারে প্রতি বছর প্রায় কুড়ি থেকে পঁচিশ মিলিয়ন মানুষ, অর্থাৎ দুই থেকে আড়াই কোটি মানুষ এই স্থানে পরিদর্শনে আসেন। আর এই দর্শনার্থীরা শুধুমাত্র ইরানেরই নয়, বরং পৃথিবীর অন্যান্য প্রান্ত থেকেও আসেন। এই জায়গায় সফর করার জন্য বিশেষ করে এক ধরনের নিয়ত করতে হয়, সেই জন্যই এই সফরকে বিশেষ গুরুত্ব দেওয়া হয় এবং মুবারকও মানা হয়। আর যারা এই সফর করে থাকেন তাদের সাথে অনেক শ্রদ্ধা এবং সম্মানের সঙ্গে আচরণ করা হয়, আর মানুষ তাদের সঙ্গে সাক্ষাৎও করতে চায়। মানে আপনি এইভাবে বলতে পারেন যে হজ পালনের উদ্দেশ্যতে সারা দুনিয়া থেকে মুসলমানরা যেভাবে মক্কাতে সফর করে থাকেন, ঠিক এইভাবে ইরানেও হজের নিয়তে মক্কা সফর করা ছাড়াও দ্বিতীয় নম্বরে এই সফরকে রাখা হয়। এই কারণেই আপনারা ইরানের ভিতরে এই জিনিসটি লক্ষ্য করবেন, যদি কোনো ব্যক্তি হজ পালনের উদ্দেশ্যতে মক্কা সফর করে তাহলে তাকে হাজি বলা হয়। সেইভাবে যদি কোনো মানুষ এই জায়গায় সফর করে থাকেন তাহলে তাকে মাস্তি বলা হয়। এখন প্রশ্ন হলো, আসলে এটা কোন জায়গা? এই জায়গাকে এত গুরুত্ব, এত ভ্যালু ইরানের শিয়ারা কেন দিয়ে থাকে? আসলে কি এমন বিশেষত্ব আছে এই জায়গার যেই কারণে প্রতি বছর কোটি কোটি মানুষ এখানে এসে পৌঁছায়? শিয়া মুসলমানদের মতে পয়গম্বর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গার সম্পর্কে কি এমন বলে গিয়েছিলেন? তো এই ভিডিওতে আপনারা উপরের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আপনি শুধুমাত্র ভিডিওটিতে একটি ছোট লাইক করে আমাদের সঙ্গে শেষ পর্যন্ত জুড়ে থাকুন। সবার প্রথমে আপনারা এটা বুঝে নিন যে আমরা সকলে জানি পৃথিবীর মুসলমান জাতি মূলত দুই দলে বিভক্ত হয়ে আছে। এক দলকে সুন্নি বলা হয় আর অন্যদেরকে বলা হয় শিয়া। হিস্টোরিক্যালিভাবে দেখতে গেলে সুন্নি মুসলমানদের মধ্যে খিলাফতের কনসেপ্ট পাওয়া যায়, যেখানে সুন্নি মুসলমানদের মতে পয়গম্বর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পৃথিবী ছেড়ে যাওয়ার পর খিলাফতের সিস্টেম শুরু হয়েছিল এবং প্রথম খলিফা হয়েছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তৃতীয় হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর চতুর্থ হলেন হযরত আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপরে তার পুত্র হাসানও খালিফা ছিলেন, কিন্তু শুধুমাত্র ছয় মাসের জন্য। অতঃপর খিলাফতের সিস্টেম শেষ হয়ে যায়। তারপর শুরু হলো মালুক অর্থাৎ সালতানাতের সময়। কিন্তু অপরদিকে শিয়া অংশটি তারা খিলাফতের পরিবর্তে ইমামতির কনসেপ্টে বিশ্বাসী করতে শুরু করে। তাদের মতে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবী থেকে ছেড়ে যাওয়ার পর ইমামের সময় শুরু হয়ে যায়। আর প্রথম ইমাম শেরে খুদা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। তারপরে দ্বিতীয় ইমাম তার পুত্র হজরত ইমাম হাসান, তৃতীয় ইমাম হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট ছেলে ইমাম হুসাইন। আর এরপর এই ধারা পরবর্তী কয়েক প্রজন্ম পর্যন্ত চলতে থাকে, আর একটা সময় মানে বারোটি ইমামের উপর গিয়ে থেমেও যায়। যার পর শিয়া মুসলমানরা বারোটি ইমামের প্রতি বিশ্বাস রাখতে শুরু করে দেয়। আর দেখতে গেলে এরা একের পর এক হজরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বংশতেই জন্মগ্রহণ করেছিলেন। এখানে আরেকটি কথা জানিয়ে দেওয়া জরুরি যে সুন্নি মুসলমান ইমামের পরিবর্তে খিলাফতের কনসেপ্টে বিশ্বাসী, কিন্তু তার অর্থ এই নয় যে তারা এই ইমামদেরকে অস্বীকার করেন, বরং সুন্নিদের মধ্যে আরও সম্মান ও গুরুত্ব দেওয়া হয়েছে এই ইমামদের জন্য। কারণ এই বারো জন ইমাম শুধুমাত্র যে পয়গম্বর হজরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশেই ছিল এমন না, বরং নিজের চেষ্টায় অনেক বড় বড় স্কলারও হয়েছিলেন। যদি আপনারা ইতিহাসের পাতাকে একটু গভীরভাবে বিশ্লেষণ করেন তাহলে আপনারাও জানতে পারবেন যে এই যে বড় বড় মুকাদ্দাস পবিত্র ব্যক্তিত্ব ছিল, যাদেরকে শিয়ারা নিজেদের ইমাম মনে করে থাকে, তাদের মধ্যে একটা জিনিস কমন ছিল যে তাদের কারোরই স্বাভাবিক মৃত্যু হয়নি, বরং তাদেরকে শহীদ করা হয়েছিল। সেই সময় যিনি চতুর্থ খলিফা ছিলেন, আর শিয়া মুসলমানদের দৃষ্টিকোণ থেকে দেখতে গেলে তাদের যে প্রথম ইমাম ছিলেন তাকে প্রতারণার মাধ্যমে শহীদ করা হয়, আর যা আপনারা অবশ্যই জেনে আছেন। তারপর তার ছোট পুত্র হজরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার যুদ্ধে শহীদ হয়েছিলেন। তারপর তার বড় ছেলে ইমাম হাসানকে বিষ পান করিয়ে মেরে ফেলা হয়েছে। এছাড়া পরবর্তী প্রজন্মে অর্থাৎ বাকিদেরকেও বিষ প্রয়োগের মাধ্যমে শহীদ করা হয়েছে। আর এই বিষ অন্য কারোর পক্ষ থেকে নয়, বরং সেই সময়ের মুসলিম সালতানাতের শাসকদের পক্ষ থেকেই সরবরাহ করা হতো। কারণ তাদের মনে ভয় ছিল যদি এইরকমটা না হয়ে যায় যে বিশ্বের সাধারণ মুসলমানরা রুখে দাঁড়াবে আর হজরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বংশতেই লিডারশিপের জন্য কেউ একজন খাড়া হয়ে যাবে, আর সেই লিডার হয়তো আমাদেরকে সিংহাসন থেকে নামিয়ে দেবে। কিন্তু যদি আমরা দেখি তাহলে তারা কিন্তু শাসন করতে চায়নি, বরং চেয়েছে সরকার থেকে বিচ্ছিন্নভাবে থাকতে। শিয়া লোকেদের এই বারো জন ইমামের মধ্যে একজনের নাম ছিল আলী ইবনে আব্বাস আর রেজা, আর যাকে আমরা সাধারণভাবে আলী রেজা নামেও জেনে থাকি। শিয়া গ্রুপের পক্ষ থেকে তাকে অষ্টম ইমাম ধরা হয়, আর যার জন্ম হয়েছিল সাতশো ছেষট্টি হিজড়িতে এবং মৃত্যু হয়েছিল আটশো আঠারো হিজড়িতে। যখন তার মৃত্যু হয় মানে মারা যাওয়ার সময় তার বয়স ছিল কেবলমাত্র বাহান্ন বছর, আর তাকেও সেই যুগের শাসক অর্থাৎ আল মামুনের পক্ষ থেকে বিষ দিয়ে হত্যা করা হয়। আর তাকে দাফন করা হয়েছিল বর্তমান ইরানের বিখ্যাত শহর মাশহাদের ভিতরে। আর এখন যে বিশেষ স্থান এবং কবর নিয়ে কথা বলা হচ্ছে এটা তার ওই কবর, যেটিকে এই সময় ইরানের বৃহত্তম ধর্মীয় স্থান হিসেবে জানা যায়। আসল কথা হলো এখানে শুধু কবর বা মাকবারাই নেই, বরং পুরোটা একটা কমপ্লেক্স, যার ভিতরে আপনি নামাজ পড়ার জন্য মসজিদ পাবেন, যার ভিতরে আপনি অধ্যয়ন করার জন্য লাইব্রেরি পাবেন, মিউজিয়াম পাবেন, ইউনিভার্সিটি, আর না জানি কত কিছু খুঁজে পাবেন। আর এটাই একমাত্র কারণ যে এই মসজিদকে এলাকার উপর ভিত্তি করে পৃথিবীর সবচেয়ে বড় মসজিদ হিসাবে ধরা হয়ে থাকে। মনে রাখা জরুরি যে এখানে এলাকা ভিত্তিক হিসেবে কথা বলা হয়েছে, ধারণ ক্ষমতা হিসাবে নয়, কারণ নামাজিদের ধারণ ক্ষমতার ভিত্তিতে আজও মক্কার ভিতরে যে মসজিদুল হারাম রয়েছে এটি পৃথিবীর সবচেয়ে বড় মসজিদ হিসাবে মনে করা হয়। কিন্তু ইরানের এই যে মসজিদ, এটির ব্যাপারে আমরা আগে আপনাদেরকে জানিয়েছি যে এটি সম্পূর্ণ একটা কমপ্লেক্স যার ভিতরে সব কিছু রয়েছে এবং এর এরিয়াও অনেক বৃহৎ। এই স্থানে সালতানাতে আব্বাসিয়ার শক্তিশালী শাসক হারুন আর রাশিদের কবরও বিদ্যমান রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি, আল মামুন হারুন আর রাশিদের পুত্র ছিল, যে সেই সময়ে ইমাম আলীর রেজাকে বিষ প্রয়োগের মাধ্যমে হত্যা করেছিল। হয়তো এখনও পর্যন্ত আপনারা এটাই ভাবছেন যে ইরানের শিয়ারা এই জায়গাকে কেন এত গুরুত্ব দেয়, কারণ এখানে বড় বড় বুজুর্গদের সমাধি এবং কবর মজুদ আছে। কিন্তু অন্যান্য জায়গাতেও তো এমন ধরনের পবিত্র মাকবারাগুলো উপস্থিত আছে, তাহলে সেই সমস্ত স্থানগুলোকে মানুষ এত যত্ন করে না কেন? সেই সমস্ত স্থানগুলোতে এত বেশি সফর করার জন্য আগ্রহ দেখা যায় না কেন? আর কেনই বা কোটি কোটি টাকা খরচা করে মানুষ এখানে বেড়াতে আসে? তাহলে এর উত্তর হলো শিয়া গ্রুপের মধ্যে সবচেয়ে জনপ্রিয় সেই হাদিস, যাকে শিয়া মুসলিমরা এই সমাধির ফজিলত বলে উপস্থাপন করে থাকে। তাদের মতে শেষ নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেই বলেছেন, আমার এক টুকরো এবং রক্ত খোরাসানের মাটিতে দাফন করা হবে। আল্লাহ তাআলা কোনো দুঃখী ব্যক্তির দুঃখ অবশ্যই দূর করবে যে ওই মাজারের জিয়ারত করবে, এবং পাপী ব্যক্তিদের পাপ অবশ্যই ক্ষমা করে দেবেন যে ওই কবরের জিয়ারতের উদ্দেশ্যতে যাবে। তাহলে এতক্ষণে আপনারা বুঝে গিয়েছেন যে শিয়া মুসলিমরা কেন এই জায়গাটিকে এত গুরুত্ব দেয় এবং কেন এই সফরকে এত যত্ন করে করে থাকে। আর এখান থেকে এটি অনুমান হয়ে যাচ্ছে যে ইরানের সাধারণ জনগণ কেন ইব্রাহিম রাইসিকে ওইখানে দাফন করেছেন। তো আজকের জন্য শুধুমাত্র এই পর্যন্তই। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার হলো ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করুন। আর এমন ভিডিও আরও দেখার জন্য আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।